সুপ্রভাত সকলকে। আর আজকে হচ্ছে মহালয়া, প্রত্যেককে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন, ভালোবাসা। আর আজকে সারাদিন কিভাবে কাটবে জানি না, কারণ প্রচুর চাপ। তোমাদেরকে আগেই বলেছি যে হ্যাঁ, গতকাল একজন বলেছেন না পুরো ব্লগ দেখালো, কিন্তু ক্ষমা করবে পুরোটা সেরকমভাবে। তবুও গতকালে এর কিছুটা করতে পেরেছি, যেহেতু নেমন্তন্ন ছিল ওই জন্য। কিন্তু কি বলো তো, মেয়েটারও পরীক্ষা চলে আসছে, তো ওকেও মাঝে মাঝে আমাকে নিয়ে একটু বসতে হয়। চেষ্টা করবো পুরোটা দেখানোর, অবশ্যই দেখাবো, দেখাবো না তা না, কিন্তু হয়তো মাঝে মাঝে একটুখানি হয়তো কম গেল, হয়তো টাইমিংটা কম গেল, একটু অ্যাডজাস্ট করতে হবে তোমাদেরকে ফেব্রুয়ারি মাস অব্দি এরমভাবে, বিশেষ করে ফেব্রুয়ারি মাসটা। আর জানুয়ারির 15 তারিখ থেকে ওই ফেব্রুয়ারি মানে ওর পরীক্ষা অবধি এই একটা মাস তোমাদেরকে একটু অ্যাডজাস্ট করতে হবে। হয়তো দেখা গেল সেখানে 2-3 দিন হয়তো ব্লগ গেলই না, এরকমও হবে পরীক্ষার সময়টা যেমন অসুবিধা একটুখানি অ্যাডজাস্ট করে নিও। যাই হোক, তো আজকে দিনটা মেঘলা মেঘলা, বৃষ্টি হয়েছে। ঘুম থেকে আমি ঘুম ভেঙেছে হচ্ছে 5টায়, তো দেখি অন্ধকার অন্ধকার, কারণ ঠান্ডা ঠান্ডা পড়ার মুহূর্ত এই সময়টা থেকে তো অন্ধকার হয়ে যায়, যেহেতু আস্তে আস্তে দিনটা ছোট হয়ে যায় আর রাতটা বড় হয়ে যায়। তো একটু মহালয়ার ওটা চালিয়েছিলাম, আর সানা একটু করে দেখলো, দেখে আবার ঘুম। যাই হোক, তো কিছুক্ষণ আগে উঠেছি, তারপর আবার শুয়ে পড়েছিলাম, যেহেতু গতকাল রাত্রিবেলা অনেকটা জাগা বলে ওই কারণে যেন কৌশিক বললো একটু ঘুমিয়ে নাও। তো আবার যেহেতু আজকে রাত জাগতে হবে ওই জন্য ঘুমিয়েছি একটু, 7টার সময় উঠেছি, উঠে এবার কাজকর্ম করব। এবার চা খাবো, এখন চা খেতে যাবো। আর ছাদে এলাম ভোলাকে ছাড়তে, ভোলা টয়লেট টয়লেট করবে ওই জন্য, কারণ ওকে তো বাইরে নিয়ে যাওয়া যাবে না, জানোই সকলে। তো এবার যাই নিচে যাই, গিয়ে চা করি। মিস্টার কৌশিক, তোমাদের কৌশিক দা নিচে অপেক্ষা করছে চা খাওয়ার জন্য। না হলে বলবে চা কি তুমি লন্ডন থেকে তৈরি করে নিয়ে এলে, না দার্জিলিংয়ে পুঁতে গাছ পুঁতে তারপরে নিয়ে এলে। নিজে যখন দেরি করে তখন অসুবিধা হয় না, আমি দেরি করলেই যত রাজ্যের দোষ। তো বহুদিন এক কাপে চা খাচ্ছি, অনেক বছর হয়ে গেছে। তো আজকে ভাবছি, বাপিও বলছিল যে এত কাপ তাহলে বার করিস না কেন। তো এইগুলো গিফট পাওয়া, দেখো ইস কী সব পুড়ে মনে রয়েছে পোকামাকড়। তো এগুলো তুলে রাখা ছিল, এগুলো গিফট পেয়েছি, কেউ টিচার্স ডেতে দিয়েছে, কেউ জন্মদিনে সানার দিয়েছে, এরকম। তো এটা খুব ছোট সাইজ, এটা নো হবে না, এইটা করি, কারণ কৌশিকের জন্য পারফেক্ট, ছোটো কাপে খেতে ভালোবাসে, কিন্তু বাপি একটু এই কাপে খাওয়াতে অসুবিধা। খারাপ না দেখতে, ভালোই, কিন্তু একটু ডিফারেন্ট টাইপের। আর এটা একটু বড়, কি করবো আমি ডিসাইড করতে পারছি না। একবার কৌশিককে দেখাবো, দেখিয়ে তারপর ভাবছি ভাঙবো, দুটোর মধ্যে একটা ভাঙবো, ভেঙে ইউজ করবো। আর আমি এরকম প্রচুর গিফট পাই, মানে আমার কাচের বাসনের ক্ষেত্রে না, বিশেষ করে ডিনার সেটে যে কত গিফট আইটেম আছে আমার রাখা, সত্যি কথা বলতে শোকেস নেই এই জন্য। আর আমি তো লোক ডেকে নিয়ে এসেছিলাম, যা এস্টিমেট দেয় না সত্যি বলবো, বাবা রে বাবা। বলো একটা ছোট্ট একটুখানি, আমার খুব ইচ্ছা আছে এই জায়গাটা একটা শোকেস করার, মানে সব ডিনার সেটগুলো রাখবো কাচের। হ্যাঁ, বলছে যে 8,000 টাকা, 10,000 টাকা, কেউ 15,000 টাকা এরকম বলছে। শুধু একটা প্লাই দিয়ে এরকম করে দেবে আর পুরোটা সাদা কাচ দিয়ে দেবে, এইটুকু প্লাইয়ের আবার মানে অস্বাভাবিক অস্বাভাবিক দাম বলছে। তা একজন বলেছে একটু কমের মধ্যে করে দেবে, মানে হচ্ছে 4-5 হাজারের মধ্যে হয়ে যাবে। তো ওনাকে বলছে ঠিক আছে আমি পুজোর পর দেখবো, চিন্তা ভাবনা করছি। তো যদি করতে পারি, এই জায়গাটা খুব ইচ্ছা আছে, যে দেখা যায় সবই তো পয়সা কড়ির ওপর নির্ভর করে না, সবই আমাদের সময় সাপেক্ষ। হ্যাঁ, তো এইখানটাতে আমার খুব করার ইচ্ছা আছে এরকমভাবে। ডাইনিং টেবিলটা যেহেতু রয়েছে এখানে, তা আমার সুবিধা হবে, দেখতেও ভালো লাগবে। তো দেখা যাক কি হয়। সবই একটাই বললাম যে পয়সা, টাকা, টাকা ছাড়া কিছুই হয় না এই জগতে, টাকাই সব, যা দেখতে পাচ্ছি আজকালকার জগতে। যে হাই তুলছে দেখো, তোমাদের কৌশিকদা হাই তুলছে, এখনো ঘুম ভাঙেনি। ঘুম ভেঙেছে, বাইরে থেকে ঘুরে টুরে চলে এলো। আমি শুয়েছিলাম, আমি জানিই না কখন বেরিয়েছে। আর এই যে এই কাপটাই ভাঙতে বললো, যেহেতু ছোটো কাপ, ছোট অল্প অল্প চা খেতে ভালোবাসে ওই কারণের জন্য। আর এরা সব এখানে শুয়ে ফ্ল্যাট, এখনো ওঠেনি। ওঠ রে! একজন কান চুলকে যাচ্ছে, একজন মাথা চুলকে যাচ্ছে। চুলকেই যা তোরা দুজন, তোদের পড়াশোনা তো আর হবে না লাইফে, তোরা শুয়েই থাক।
হয়ে যাবে।
একজন চা খেতে ব্যস্ত। দেখবে একটা জিনিস, সকালবেলা টিভি নিয়ে বসেছে। কি গো, আজ এই রান্না বান্না কি করবো?
যাই না, যা ভালো লাগে।
যা ভালো লাগে খাবে। তাহলে ডাল আলু সিদ্ধ খাবে?
হ্যাঁ,
শুধু ডাল আলু সিদ্ধ, আর কিচ্ছু না।
আরে হ্যাঁ, খেয়ে নেবো।
আমার প্রচুর কাজ আছে, আমার ডাল আলু সিদ্ধ করাটাই সব থেকে সহজ পন্থা।
ঠিক আছে।
তা খাওয়ার সময় আবার ঝামেলা করবে না, মনে আমি থাকে। এ তোমরাও প্রমাণিত রইলে, ঝামেলা করলেই আমি তুলে ধরবো। আমরা জল খাবারে খাচ্ছি হচ্ছে মুড়ি মাখা খাবো। বহুদিন খানে যেহেতু বাপি নেই, বাপি একটু কাজে গেছে শ্যামনগরে, ওই জন্য ভাত করার দরকার নেই। তোমার হচ্ছে চানাচুর, ডিমের ভুজিয়া, আলু ভাজা, পেঁয়াজ, এটা দিয়ে মুড়ি মাখবো, এটা খাবো। আর সানা খাবে হচ্ছে আগের দিনে যে নেমন্তন্ন বাড়ি গেছিলো সেখান থেকে একটু মাংস আর অল্প একটু পোলাও বেঁচে রয়েছে, এইটুকুও খাবে। আর ভাত রয়েছে, তো ভাত তো খাবে না, ওইটাই দিয়েই খাবে বলছে। আর একটুখানি এক গাল যদি মুড়ি খায় খাবে আমাদের সাথে, ব্যাস। এটা হচ্ছে আমাদের জল খাবার। আর তুমি এইগুলো কি করতে নিয়ে এসছো? চাটনি হবে?
হ্যাঁ, চাটনি খাবো বলে তো।
আচ্ছা,
এই আগের দিনের চাটনি,
আরে হাত দিবি, সর এখান থেকে, হাত দিবি না।
আগের দিনে চাটনি খেয়ে ওর মনে পড়েছে হঠাৎ করে। না, ও তো চাটনি খাইনি, আমরা খেয়েছি।
আরে আগের দিনের চাটনি মাকে বলছিলাম কি সুন্দর বানিয়েছিল।
ওরকম আমরা টেস্ট আনতে পারবো না বাড়িতে, অনুষ্ঠান বাড়িতে টেস্ট।
সর সর।
হ্যাঁ,
ইয়েও বলছিল উল্টো দিকে তোমার ওই সবজির দোকানের লোকটাও বলছিল যে হ্যাঁ হবে বাড়িতে এরকম চাটনি। বললাম কীভাবে বানাতে পারে জানি না, আমি পারি না। যাই হোক, তো আজকে আমাদের ডাল, ডিমের অমলেট, ভাজা, চাটনি এসব হবে।
কি অসভ্য দেখো এরা।
মিষ্টি থাকে না, দই থাকে না, আমসত্ত্ব থাকে না, খেজুর থাকে না, সবই ওর পেটে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, সব তো আমি খেয়ে নিই।
তুমি তো খাও,
তুই বলতে পারলি?
না, কে খায়?
তুই এটা বলতে পারলি?
সত্যি তো তুমি খাও,
আমি কি খাই রে?
এই আমসত্ত্ব থাকলে থাকে না, তুমি খেয়ে নাও।
তুমি খাও, সে তো থাকে না। নিজের নিজের মাথায় হাত দিয়ে বলো তো, বা গায়ে গায়ে হাত দিয়ে বলো।
আমি আমার নিজের মাথায় হাত দিয়ে বলছি আমসত্ত্ব। আমার নিজের গায়ে হাত দিয়ে বলবো? হ্যাঁ, একদম খাই না। নে।
হুম, সেই যা থাকে সবই খেয়ে নাও। রসগোল্লা থাকলে খেয়ে নাও।
আচ্ছা খাওয়ার জিনিস খাবো না তো কি খাবো?
তাই এরকম কাঁচা কাঁচা কেউ খায় নাকি?
তো এগুলো
সবচেয়ে বড় জিনিস হচ্ছে খেজুর। খেজুরগুলো কি করো, মুখের ভেতর টপ টপ করে ভরো, ফ্রিজ থেকে বার করো আর ভরো।
খেজুর খাওয়া ভালো, প্রচুর আয়রন আছে।
এই দেখো খেজুর বলতে বলতে খেজুর।
তোকে আমি দেখে নেবো, বলছি তো তোকে আমি দেখে নেবো পরে।
আমার খেজুর ভালো লাগে না। এটা কি আলু বোখরা?
চাস কিছু চামচিকে চাস।
আলু বোখরা।
এই দেখো আলু বোখরা আমার ফেভারিট।
কোথায় আলু বোকরা নিয়ে এসছে? কয় আলু বোকরা? ও হ্যাঁ, এই তো আলু বোকরা পেয়েছে। আজ চাটনি করবে কৌশিক। এই যে কে খাচ্ছে দেখো, কে খাচ্ছে দেখো, প্রমাণ সঙ্গে সঙ্গে জলযন্ত্র প্রমাণ। আর আমি করেছি হচ্ছে ডাল, এই যে আমার হয়ে গেছে ডাল। আজকে ওই নর্মালি হবে, কারণ আমাদের এখন কদিন ধরে চলছে।
ওটা বানাই কি করে?
আলু সিদ্ধ ভাত হয়ে গেছে, এগুলো আমি করেছি। আর ও করবে চাটনি আর ডিমের অমলেট, ব্যাস এই দিয়েই খাওয়া। আমার আবার বেরোবো, বেরিয়ে আবার জিনিসপত্র কিনতে যাওয়া আছে আমার।
কি বলছিস?
আমসত্ত্বটা বানায় কি করে?
আমসত্ত্ব এগুলো আম দিয়ে বানায় না, এগুলো পচা কুমড়ো দিয়ে বানায়, বুঝেছ?
আম দিয়ে বানায়,
পচা কুমড়ো খাচ্ছে।
আম দিয়ে বানায়। আম
কইটুকু আম দেয় গো এর মধ্যে? অরিজিনাল আমসত্ত্ব যখন আমরা বাড়িতে বানাই তখন ওগুলো কালচে কালচে হয়ে যায়, বুঝেছো?
বানাতে পারো না তাই নাচতে না জানলে উঠোনের দোষ।
হ্যাঁ সেই, আমি আর কি করে তোমার মতো নাচতে জানবো বলো, আমি তার নাচ শিখিনি।
রান্না কর, তুমি ইন্টারন্যাশনাল রাঁধুনি,
সেই
খাবে?
না তুই খা, খাবে বলে খেয়ে নিচ্ছে, খাবে বলে খেয়ে নিচ্ছে। আর যত দোষ নন্দ ঘোষ।
ইন্টারন্যাশনাল রাঁধুনি বোঝো?
আচ্ছা আমি যদি ইন্টারন্যাশনাল রাঁধুনি হই তাহলে তুমি কি ইউনিভার্সাল রাঁধুনি? বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে একজনই শেফ আছে, সেটা হচ্ছে কৌশিক। ভালো করে দেখো, এই যে দেখছো কি সুন্দর কাটছে, এক একটা এক একটা সেম সেম, খুব
আমি তো রান্না করতে পারি।
আর ভাল লাগছে না, আর ভাল লাগছে না।
যত্ন সহকারে কাটে।
রান্নায় কাটাটাই মেন।
পুরোটা খেয়ে আমায় এইটুকু দিচ্ছে। বেরোচ্ছে আমি আর কৌশিক আমার জিনিস কিনতে, যেটা তোমাদেরকে বললাম। এখন আমাদের প্রায় দুদিন ছাড়া ছাড়াই আমাকে যেতে হয়, কারণ অর্ডার পড়ে তো, এখনও অর্ডার পড়ছে, আজকেও অর্ডার পড়েছে। এবার সেগুলো এমার্জেন্সি বলে একটু তাড়াতাড়ি করে দাও করে দাও, এরকমই হয়। তো সেগুলো কিনতে যাচ্ছি, সুতো, কালার, ক্লে, এগুলো তো আমাকে নিয়ে যাচ্ছে। দেরি হয়ে গেছে খুব। আজকেও আমার স্নান করতে করতে 4টে বেজে যাবে, আবার পড়ানো আছে 4:30 থেকে। চলো দেখি দোকানটা না বন্ধ হয়ে যায়। আমার কেনাকাটাও হয়ে গেছে, এবার বাড়ির দিকেও চলে এসেছি। এবার বাড়ি যাবো, গিয়ে স্নান বাকি আছে আমার। অবশ্য সানা জানো তো আজকে বলেছে পুজো দিয়ে দেবে। যাক আমার একটা বড় সানা, হ্যাঁ তো বলে একটু হেল্প কর সানা, ঠিক আছে দিয়ে দেবো।
কে উল্টে দেবে? আরে ও পারেও না, ভাত বেড়ে খেতে পারে না
আরে ঠাকুরদাদা আছে, ঠাকুরদাদাকে বলবো। আর কি করা যাবে বলো, এত কাজ করবো, বলে ঠিক আছে দিয়ে দেবো। আবার আলমারি পরিষ্কার করছে
তো, রোজই কোথায়।
না আজকে আমার চুড়ি শাড়িটা পারবে না, চুড়িদারের জায়গাটা গুছিয়ে রাখছে। হ্যাঁ ঠিক আছে কর।
হ্যাঁ হ্যাঁ বলো।
প্লুটো, কিরে প্লুটো?
রোজ আমার মানে রোজ এরকম বেলা হচ্ছে বলো আমাদের, আর রোজ বেরোতে হচ্ছে, রোজ। কালকেও বেরোতে হবে আবার।
আমাদের অভিশাপ আছে।
যে আমাকে 500 টাকা
কেন? তুই তো হচ্ছিস তুই তো মিডল ম্যান।
আমি কি করলাম?
আবার তোমার জামা পড়েছে, বলছি 500 টাকা আমি ওকে ধার দিয়েছিলাম, আজকে দিয়ে দিয়েছি, কিন্তু সুদ দেয়নি। কি গো সুদটা কবে দেবে?
সুদ দেবো না
কি
কিছু না, মুখ দিয়ে একটা বাজে কথা বেরিয়ে যাচ্ছিল। যাও,
কি বাজে কথা বেরোচ্ছিল শুনি একটু, সবাই শুনছে।
সবাই সবাই শুনলে সবাই বাজে বলবে, তাহলে বলে দিতাম।
ও আচ্ছা, আজ 500 টাকা দিয়েছে, আমি আজ সুদ দেয়নি।
কি হয়েছেটা কি? ঠিক আছে, আমি লিখে রাখবো।
সুদ দেয়নি বলছে সুদ, আমি বললাম একটা বাজে কথা মুখ দিয়ে বেরিয়ে যাবে, সেটাই বলবো।
কৌশিকদা তার মানে বাজে কথা বলে।
কেন বলবো না, মানুষ হয় নাকি?
বাবা
চার দেয়ালের মধ্যিখানে আর ইয়ের সামনে আমি খুব ওরম নাকামো করার কি আছে? ছেলেদের সব রকম সব কিছু চলে।
তুমি অনেক বাবা সত্যবাদী যুধিষ্ঠির।
সত্যবাদী যুধিষ্ঠির আমি নয়, আমি মিথ্যে কথা বলি
না, এটা কিন্তু ঠিকই। ক্যামেরার সামনে আমি কিছু মানে ভালো সাজলাম, কোনো কথা উল্টোপাল্টা কথা বলি না, বা সবসময় একদম ভদ্র সভ্য, সেটা না। যেরকম তুমি উইদাউট ক্যামেরা যেরকম সবার সামনে শো করো, সেটাও ক্যামেরাতে শো করো। অত শো অফ করার দরকার নেই, যেরকম তুমি সেরকম তুমি সবাইকে রিপ্রেজেন্ট করো।
তাহলে কিন্তু সবাই তো আর এগুলো পছন্দ করে না। যেমন তোর যেমন সবাইকে বলি আজকে এই ব্যাপারটা, সবাই তো শর্টস দেখো নিশ্চয়ই, কমেন্টগুলো দেখো, আমার মেয়ের এই ইয়াটা আপার লিপটা একটু বেশি, এটা হয় আমারও
না, এটা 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 হয় কেন? যারা পড়াশোনা করেছে বা ইয়ে করেছে তারা সব জানে কেন
না। কি তা কি হয়েছে, কি হয়েছে?
খুব বাজে বাজে কথা বলে।
হয় এটা।
আমার মেয়ে কালো, আমার মেয়েকে সাঁওতালের মতন দেখতে, আমার মেয়ের গোঁফ আছে, আমার মেয়ের মোটা মোটা পুরুষ সিংহের মতন ভুরু, তা কি হয়েছে? লোকের কথা শুনে কি হবে? যারা জেনুইন লোক, যারা অ্যাকচুয়ালি বাস্তবটা বোঝে, যারা অনেস্ট, তারা দেখবে ওইসব আজে বাজে কিছু বলবে না।
যারা জানে।
তারা ব্যাপারটা বোঝে, তারা হাসি মুখে নেয়, তারা হাসি খুশি নেয়। প্রচুর লোক অনেক অনেক কিছু বলবে, এবার যারা ব্যাপারগুলো জানে বোঝে তাদের ব্যাপারটা আলাদা, ঠিক আছে? ওই নিয়ে ভেবেচিন্তে কিছু তো কিছু করেনি। আমি তো যারা অবাস্তব কিছু জানে তারা উল্টো পাল্টা কমেন্ট করবে, কী হবে ভেবে? কেউ আমার কে কী বললো ভেবে লাভ নেই, তাতে আমার পেট চলবে?
চলবে না তা বলে তুমি বলছো সব কিছু বলা যাবে, গালাগাল দেওয়া যাবে, ওগুলো কোনো ব্যাপার না।
গালাগাল কেন দেবো? আমি বলছি, আমি কি গালাগাল জানি না? তাহলে আমি স্কুলে পড়েছি, ক্লাবে যাই, আড্ডা মারি, বন্ধু বান্ধব করে, তা আমি গালাগাল জানি না? আমি খুব ভালো ভালো গালাগাল জানি। তা বলে কি গালাগাল দেবো নাকি ফোনে? বোকা বোকা কথা বলা। যেটা যে যারা যেগুলো বোঝে, ঠিক আছে, কার গোপ উঠেছে, কুকুর নিয়ে ইয়ে করছো এ করছো, ওগুলো বেকার বা বাজে ফালতু লোকে বলে, ওসব ভেবে লাভ নেই।
যাই হোক, হ্যাঁ কুকুরকেও জন্ম দেয় নাকি, অনেকে অনেক কিছু বলে, ভাই কবে থেকে হলো, ছেলে কবে থেকে হলো, যাক যে যা বলছে বলুক গে, আমরা ইগনোর করি।
ওগুলো ওগুলো মানুষের, ওগুলো মানুষের স্বভাব, ওগুলো ভেবে লাভ নেই।
যাই হোক ইগনোর করি।
সবাই তো নয়, 100 জনের মধ্যে দুজন বলবে, দেখবে তুমি, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্য ঠিক। খেতে বসেছি আজকে সেই ডাল, আলু সিদ্ধ, আর কালকে কিছুটা তরকারি আছে, পটল চিংড়ি, চাটনি আর ডিমের অমলেট, এটা দিয়ে আমরা এখন খাচ্ছি। উনি এখন খেলা করছে। রনি যা দিদির সাথে খেল গিয়ে। ওই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার খেলা করছে। হ্যাঁ গো, ওই প্লটটা দেখো পরিষ্কার করেছে, খেলছে, পাগল হয়ে গেছে।
থাক থাক, খাবার ডাইজেস্ট হয়ে যাবে, হোক।
হ্যাঁ বমি করে দেবে লাফালে। কি করলো?
লালা ওইটা ওইটা কোথা থেকে প্লাস্টিক কুড়িয়েছে।
ইয়ে মা, তুই খৈনি খাচ্ছিস?
খৈনি খাচ্ছিস রনি? ইয়ে বাবা, রনি খৈনি খায়। ছি ছি ছি।
ওই যে ওই যে ওই যে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ওই গন্ধ ছিল, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ঠিক আছে ঠিক আছে।
এবার হাঁচি মেরে দে, হাঁচি দে, খৈনি খেয়ে হাঁচি কর।
খৈনি খৈনি খাওয়া, খৈনি খাওয়া, খৈনি খাওয়া, খৈনি খাওয়া, দেখ কেমন লাগে।
ইয়ে মা, খৈনি খেয়ে হাঁচি দিচ্ছে। আবার গেছিস তুই খৈনির প্যাকেট নিয়ে?
রাজা খৈনি, রাজা খৈনি খা।
রাজা খৈনি খেয়ে তুই একদম রাজা হাঁচি হয়ে গেছিস।
না তো খৈনি প্যাকেটটা পা দিয়ে ছুঁড়ে মার। রাজা খৈনি,
বুঝলি, নোংরা গিলোকে মুখে দেওয়াচ্ছ, শরীরটা খারাপ হবে, তুমি না পারো দেখো তো।
রাজা খৈনি, রাজা খৈনি।
ইয়ে মা, আরে রানি ঘরে চ, অনেক নাটক করেছিস, চল মুখ ধুবি চ।
কি ফুল হয়েছে নাকি?
কি ফুল হয়েছে,
কি বাবা, রাজা খৈনি চিবিয়ে চিবিয়ে, এ চিবিয়ে খায় না, ঠোঁটের গোড়ায় রাখতে হয়।
ইস কি নোংরা প্যাকেটটা, ইয়ে মা।
এ দা, ওইটা কি পরিষ্কার করলে নাকি তুমি করলে?
ও যদি বমি করলে না তুমি দায়ী থাকবে। পুরো অন্ধকার ঘরের ভেতরটা, লাইট মাইট কিচ্ছু জ্বালায়নি। যাও, তুমি যেমন নোংরা গুলোকে খাইয়েছো তেমনি মুখটা তুমিই ধোবাও। এবার আমি যাচ্ছি পড়াতে, আমার স্টুডেন্ট চলে এসছে। যা সানা তুই রেস্ট নে, আমি পড়াতে বসি। পড়ানো তো আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর আমি ওখানে রুটি করছি, কিন্তু কৌশিক আজকে খাবার নিয়ে যাবে না, তার কারণ হচ্ছে ও দেরি হয়ে গেছে।
হ্যাঁ বলো, কি বলছিলে?
কারণ আমরা বেরিয়েছিলাম কৌশিক আর আমি দুজনে মিলে, কারণ আমাদের কালকে একটা জায়গায় যাওয়ার আছে, তার জন্য আর কি একটা শাড়ি কিনতে হয়েছে, তার জন্য গেছিলাম। আমাদের স্টেশন থেকেই কিনেছি, ওখানে একটা দোকান থেকে কিনেছি, বেশি দূর যায়নি, যেহেতু পড়ানো থাকে অত সেই 8:30 8:45টার সময় বেরিয়েছি, তো ওই জন্য আর ও বললো দেরি হয়ে যাবে, তোমরা রুটি করে নাও। তো রুটি কী দিয়ে খাবো, কী দিয়ে ছানা খাবে না আলু ভাজা, আর এখন ইচ্ছাও করছে না কিছু করতে। তো বাপি তো দুধ ডিমের ভুজিয়া দিয়ে ও আর আমি রুটি খাবো দুটো।
তোমার ডিমের ভুজিয়া। কেন কি কালকে আমাদের একটা জায়গায় বেরোতে হবে, খাওয়া দাওয়া হবে, আর অনেক সকালে আমার সকালে পড়া আছে, তারপরে সঙ্গে সঙ্গে এসেই বেরিয়ে যেতে হবে।
ওখানে তো খাওয়া দাওয়া আছে, হ্যাঁ বেরিয়ে যেতে হবে, 10টার মধ্যেই বেরোতে হবে, ওই কারণের জন্য আজকাল এইসব ঝামেলা করে। আবার আমার আজকে জুয়েলারি আছে, রাত জাগতে হবে, ওই জন্য রান্নার ঝামেলা করিনি, ওদের রনিদেরও খাওয়া হয়ে গেছে, আর ও যাবে এখন বাজার।
তুমি কিভাবে যাবে, কার কে কে যাবে, কিভাবে যাবে, কখন যাবে সেটা বলো।
ও বেরোচ্ছ তো তোমার ফ্যামিলি মেম্বারদের একটু টাটা করে দিয়ে যাও, সবাই তো তোমার জন্য পাগল।
মনে হয় সবাই জানে, টাটা করার কি আছে, সবাই জানে।
আজকে আর খুব মজা করলো না, আজকে আমরা খুব ব্যস্ত ছিলাম।
এখন কাজে যাচ্ছি, কাজে যাওয়ার সময় মজা করে।
সেটাই না, এছাড়াও আমরা আজকে খুব ব্যস্ত ছিলাম, আর এ কিছুই মানে ঠিক মতো করতে পারছি না। এই কদিন এরকমই চলবে, কালকে আবার একটা জায়গায় যাওয়ার আছে।
পৌঁছে ফোন করো। হ্যাঁ, আর খাবার আজকে কিনে নিয়ে ঠিকঠাক মতো। না, রনি কোথায় পটি করলো জানিস? দেখ মাঝ রাস্তার মাঝখানে, ই মা কোনোদিন করে না। ওই দেখ, আর করেছে করেছে কোথায় করেছে দেখ। ইয়ে মা, ছি ছি রনি, রনি এ না দিনকে দিন অসভ্য।
তুই তো রাস্তায় করিস না মা। বাবু,
এই এই কুকুর আছে, কুকুর আছে বা ওইদিকে ওই দেখছে।
হ্যাঁ বাবু,
এই চল ঘরে চল। ওই দেখো ওই দেখো ওই দেখো মেজাজ। এই ওই দেখ লোম খাড়া হয়ে যাচ্ছে।
তোর এই ফুটো মস্তানি পরে দেখাবি।
এই এই মস্তানি পরে দেখাবি, ঢোক ঢোক, রুটি করবো চল, দিদি খাবে চল। আজকে আমরা কি দিয়ে খাবো জানি? আজকে শুধু ডিমের ভুজি আর রুটি খাবো আজকে আমরা, আর কিছু খাবো না। চল।
এই যে খাবার।
আজকে আমাদের লেটেস্ট খাবার। এখন বাজেও অনেক, প্রায় 10টা 15-20 হয়ে গেছে।
হ্যাঁ।
ওই এই জন্য আজকে কৌশিক বললো এইগুলো দিয়েই আজকে খেয়ে নাও কষ্ট সৃষ্ট করে, কালকে আবার দেখা যাবে কালকে রাত্রিবেলা।
হুম।
আর কারণ কালকে দুপুরবেলা তো আমরা মানে নেমন্তন্নতেই খাবো আর কি।
হুম।
আর ব্যাপারটা হচ্ছে কালকে নেমন্তন্ন হচ্ছে তোমার আমার যে বড় ননদ আছেন, ওনার জ্যাঠা শ্বশুরের মেয়ে, তার হাজব্যান্ড মারা গেছে। তো ওই কারণের জন্য কালকে যাব আমরা, কালকে নেমন্তন্ন করেছে, তো অনেকটা দূর, তো সেখানেই যাওয়া হবে। দুপুরবেলা ওখান থেকেই খেয়ে দিয়ে আমরা আসবো, কালকে আর কি আসতাম না, তো ওখানেই যাবো। তো ওই জন্য শাড়ি একটা কিনতে গেছিলাম বলে এই দেরিটা হয়েছে, আর তাও আরও দেরি হতো। এখনও দুটো জিনিস কেনা আছে, কালকে যাওয়ার পথে কিনে নেবো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, নিচে চলে এসেছি। আর একটুখানি বসে বসে মোবাইল ঘাঁটছি। যাই হোক, একটুখানি রেস্ট নেবো, নিয়ে তারপরে একটু জুয়েলারি করবো, করে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিলাম। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।